আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যশোরের লতিরাজ কচুর চারা ডেলিভারি চলতেছে। তবে একটা কথা আপনাদেরকে বলে রাখি, যারা আমাদেরকে কল করেন অবশ্যই সকাল দশটার পর থেকে দুপুর একটার ভিতরে কল করবেন এবং দুপুর একটা থেকে আপনারা চারটা বা সাড়ে চারটা পর্যন্ত কেউ আমাদেরকে কল করবেন না, সংযোগ বিচ্ছিন্ন থাকে যেহেতু দুপুরবেলা বিশ্রামের সময়, এবং নামাজের রক্তে কেউ ফোন দেবেন না। এরপরে বিকেল পাঁচটার পর থেকে শুরু করে রাত দশটা এর ভিতরে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং নামাজের রক্তে আবারও বলতেছি কেউ ফোন দিবেন না। তো অনেকেই দেখা যায় যে আমাদের কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য বা কচুর চারা সংগ্রহ করার জন্য কল করে থাকে, কিন্তু তারা এই যে সময়গুলো আমাদেরকে কল করেন এই সময়ের ভিতরে কল দিলে আমরা রিসিভ করি না এবং অনেকেই বলে যে ভাই কল ধরেন না কেন। তো একটা বিষয় আপনাদেরকে বলি যে বারবার আমি সবসময় বলে থাকি যে ভাই নামাজের রক্তে আপনারা কেন কল দেন এবং রাত দশটার পরে কেন কল দেন। তো এই সময়গুলো বাদে অবশ্যই আপনারা আমাদেরকে কল দেবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন বা ইমোতে কল দেবেন। আর ভিডিও কল দেওয়ার আগে অবশ্যই জেনে নেবেন যে ভাই ভিডিও কল দেওয়ার মতন মানে পরিবেশ আছে কিনা। অনেক সময় বাসায় ঘুমায় আছি, পরিবার রয়েছে, তখন ভিডিও কল দিতে থাকে। তো এই জিনিসগুলো থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। দেখতে পাচ্ছেন জুলাই মাস এবং গাছে ফুল চলে আসছে, আর এই ফুল চলে আসলে কিন্তু আবার এই গাছের লতি হবে না, প্রোডাকশন কম দেখতে পাচ্ছেন। তো পুনরায় এই গাছটা কেটে আবার লাগাইতে হবে এবং যে চারাগুলো দেখতে পাচ্ছেন এই চারাগুলো আপনারা লাগাতে পারবেন, কারণ গাছের যদি এই লকগুলো লাগান সেই ক্ষেত্রে আপনার দ্রুত লতি আসে, আবার দ্রুত শেষ হয়ে যায়। তবে চারাগুলো আপনারা যদি লাগান চিকন লতিটা প্রথমে পাবেন, যেটার দাম খুবই ভালো। এবং আমরা সবসময় চারায় লাগাই, লকগুলা খুব কম লাগাই। বড় গাছগুলো আমরা বিক্রয়ের উপযোগী হওয়া মাত্রই আমরা আড়তদারের কাছে বিক্রি করে দিই, কারণ বড় গাছগুলো আমরা দশ টাকা বারো টাকা দাম পাই, যার কারণে আমরা বড় গাছগুলো বেছে দিই। আর চারাগুলো আমরা নিজেরাও লাগাই এবং চারাগুলা দুই টাকা পিসে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। যারা চারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন, কুরিয়ার চার্জ অতিরিক্ত, অবশ্যই কুরিয়ার চার্জ বাধ্যতামূলক দিতে হবে। ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, যাদের চারা লাগবে যোগাযোগ করুন। ধন্যবাদ।